কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, নামাজের মধ্যে কথা এবং কর্মগুলি তিন ভাগে বিভক্ত। তার প্রথম ভাগ হলো ফরজ বা রোকন, দ্বিতীয় ভাগ হলো আল কিসমুসানি মানে দ্বিতীয় ভাগের কথা কর্ম এবং আমল হলো ওয়াজিবাতুস সালাত মানে নামাজের ওয়াজিব সমূহ। প্রিয় শ্রোতা, নামাজের মধ্যে ফরজ বা রোকন হলো চোদ্দটি আর ওয়াজিব হলো আটটি। আসুন আমরা সবাই মিলে এখন নামাজের ওয়াজিবগুলো জেনে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের ভিতরে ওয়াজিব কত প্রকার ও কি কি? এক নম্বর ওয়াজিব হলো নামাজে যতগুলো তাকবীর আছে তার মধ্যে আল আউয়াল প্রথম তাকবীরে তাহারিমা বাদ দিয়ে যতগুলো তাকবীর আছে সবগুলো ওয়াজিব। কারণ নামাজের শুরুতে তাকবীরে তাহারিমা হলো ফরজ বা রোকন, আর বাকি যতগুলো তাকবীর আছে সেগুলোকে ফিকার ভাষায় তাকবীরাতুল ইন্তেকাল বলা হয়। তাকবীরাতুল ইন্তেকাল অর্থ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হওয়া। দুই নম্বর ওয়াজিব হচ্ছে তাসমিহা পড়া, মানে সামিআল্লাহু লিমান হামিদা বলা। প্রিয় শ্রোতা, বাকি মাসালাগুলো জানার আগে আমরা জানব নামাজি কত প্রকার। নামাজি তিন প্রকার: ইমাম, মুক্তাদি এবং একাকী নামাজি। এই তাসবিহটা কার উপর ওয়াজিব? একাকী নামাজির উপর এবং ইমামের উপর। ইমামের পিছনে মুক্তাদি শুধু বলবে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। তিন নম্বর ওয়াজিব হচ্ছে তাহমিদ পড়া, মানে রব্বানা ওয়ালাকাল হামদ বলা। কিন্তু এখানে ইমামও বলবে, মুক্তাদিও বলবে, একাকী নামাজিও বলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি ছাড়া এখানে অনেক বড় একটি দোয়া পড়তেন। চার নাম্বার, রুকুতে সুবহানা রব্বিয়াল আযীম একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নত, দশবার বলা পূর্ণ সুন্নত। পাঁচ নাম্বার, সিজদাতে সুবহানা রব্বিয়াল আ'লা একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নত এবং দশবার বলা পূর্ণ সুন্নত। ছয় নাম্বার, দুই সিজদার মাঝখানে রব্বিগফিরলি একবার বলা ওয়াজিব এবং তিনবার বলা সুন্নত।
সাত নম্বর ওয়াজিব হলো আত্তাশাহুদুল আউয়াল, মানে প্রথম তাশাহুদ আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। প্রিয় শ্রোতা, চার রাকাত তিন রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাত পরে বসে যে তাশাহুদ মানে আত্তাহিয়াতু পড়া হয় সেটা হলো ওয়াজিব। আট নম্বর ওয়াজিব হচ্ছে বসে তাশাহুদ পড়া। প্রিয় শ্রোতা, নামাজে ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছাড়া যাবে না। যদি ভুল করে ওয়াজিব ছেড়ে দিয়ে তাহলে সহ সিজদা দিয়ে ঘাটতি পূরণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন আমল করল যেটা আমার তরিকা মতো নয়, সে আমল কবুল হবে না। মুসলিম হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জেনে শুনে ইচ্ছাকৃত যে ব্যক্তি ওয়াজিব ছেড়ে দিল তার নামাজ বাতিল হয়ে যাবে, কারণ সে ব্যক্তি নামাজ নিয়ে খেলাধুলা করেছে। আর অনিচ্ছাকৃতভাবে অথবা মাসালা না জানার কারণে যদি ওয়াজিব ছেড়ে দেওয়া হয় তাহলে নামাজের কোনো ক্ষতি হবে না। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, অর্থ আমাকে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখেছ সেভাবে নামাজ পড়ো। আল্লাহ যেন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নামাজ পড়ার তৌফিক দেন, আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।